আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘনঘন স্বপ্নদোষ দূর করার একমাত্র উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো ছেলে এবং মেয়েদের ঘনঘন স্বপ্নদোষ দূর করার একমাত্র উপায়। বন্ধুগণ, একটি গবেষণা দেখা গেছে যে ঘুমের 6 ঘন্টা আগে যদি আপনি এক কাপ কফি খেতে পারেন তো এটি আপনাকে ঘুমকে বিঘ্নিত করতে সাহায্য করে। অর্থাৎ সহজে ঘুম আসবে না, বিঘ্নিত করবে। ঘুম না আসলে স্বপ্নদোষটা আস্তে আস্তে আপনার কম হবে বা কমে যাবে, বা ঘন ঘন হওয়াটা আস্তে আস্তে কমে যাবে। তো চেষ্টা করবেন দুপুর এবং বিকেলে ক্যাফিন জাতীয় খাবার অথবা কোমল পানীয় এড়িয়ে চলতে। ক্যাফিন খাবার বলতে বিভিন্ন ধরনের খাবার আছে যেগুলো ক্যাফিন থাকে। এই খাবারটি বিভিন্ন পানীয় বলতে কোমল পানীয়, সেভেন আপ, স্প্রাইট, বিভিন্ন ধরনের কোমল পানীয় থাকে বাজারে। এটি দুপুর এবং বিকেলে খাওয়ার অভ্যাসটা আস্তে আস্তে কমাই দিবেন। আর এটা বিশ্বাস করা যায় যে এক গ্লাস বৈশি ফলের রস খাওয়ার মাধ্যমে আপনার স্বপ্নদোষটা খুব দ্রুত বন্ধ করতে পারবেন। বৈশি ফলটি গুগলে সার্চ দিয়ে বের করবেন, এ ফলের রস আপনার স্বপ্নদোষ বন্ধ করার জন্য বিশেষ ভূমিকা রাখবে। বিশেষ করে অনেক ইয়ং জেনারেশন ছেলেদের, বিভিন্ন ছাত্র, বিভিন্ন লেখাপড়া ইয়ং বয়সের ছেলেদের, মাদ্রাসা ছাত্রদের বিশেষ পরিমাণ স্বপ্নদোষ হয়। আর এই স্বপ্নদোষ বন্ধ করার জন্য বৈশি ফলের রস একমাত্র ঘরোয়াভাবে কাজ করে। এছাড়া পেঁয়াজ এবং রসুন শারীরিক নানা সমস্যা, অস্থিরতা, অসুস্থতা সরিয়ে তুলতে সাহায্য করে। তাই পেঁয়াজ এবং রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। বিশেষ করে বলা হয় যে 3 থেকে 4 কোয়া রসুন এবং পেঁয়াজ যদি সালাদ হিসাবে খাওয়া হয় তবে স্বপ্নদোষটা খুব দ্রুত বন্ধ হতে সাহায্য করবে। এছাড়া লাউ তরকারি, লাউয়ের জুস, নাইট ফল স্বপ্নদোষকে দূর রাখতে সাহায্য করে। এই খাবারটি অবশ্যই আপনি জুস হিসাবে খেতে পারেন, তরকারি হিসাবে খেতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তুলসী পাতার রস।
তুলসী পাতার রস মিশানো চা কিংবা তুলসী পাতার রস মধুর সাথে খেতে পারল আপনার স্বপ্নদোষ ঘন ঘন হওয়া দূর করবে। একটা সময় দেখা যাবে স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে, আর ওষুধ খাওয়া লাগবে না, কোনো চিকিৎসাও নেওয়া লাগবে না। বিশেষ করে নিয়মিত অশ্বগন্ধা শিলাজুত খাওয়ার মাধ্যমেও আপনার ঘন ঘন স্বপ্নদোষ দূর করতে সাহায্য করবে। এছাড়াও ত্রিফলা চূর্ণ, অর্থাৎ আমলকি, হর্তকি, বহেরা, এই তিনটি ফলকে ত্রিফলা বলা হয়। ত্রিফলা চূর্ণ মধুর সাথে খেতে পারল আপনার স্বপ্নদোষ স্থায়ীভাবে বন্ধ হবে এবং শরীর স্বাস্থ্য, কোষ্ঠকাঠিন্য সহ নানা পেটের সমস্যা দূর করবে ত্রিফলা খাওয়ার গুণে। তো বন্ধুগণ, আমার ছাত্রছাত্রীরা, ভাই ও বোনেরা, দীর্ঘ সময় অনেকবার আপনাদের স্বপ্নদোষ হইতেছে, বিভিন্ন চিকিৎসা নিয়ে ব্যর্থ, তারা এইসব খাবার গ্রহণ করার মাধ্যমে আপনার স্বপ্নদোষটাকে চিরতরে মুক্ত করতে পারেন ইনশাআল্লাহ। নাম্বার 1, বৈশি ফলের রস। নাম্বার 2, বিশেষ করে রসুন এবং আপনার পেঁয়াজ খাওয়ার গুণে। নাম্বার 3, আপনার হলো লাউর জুস, লাউর বিচি, লাউর তরকারি খাওয়ার গুণে। এছাড়াও অশ্বগন্ধা, শিলাজুত এবং ত্রিফলা চূর্ণ, এইসব খাওয়ার মাধ্যমে আপনার স্বপ্নদোষ বন্ধ করতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, শেয়ার করবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।